আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। অনেক প্রতীক্ষার পর অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিলাপের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো। আমরা অনেকেই জানি জাতীয় বিশ্ববিদ্যালয় একটি মারাত্মক বিশ্ববিদ্যালয়, যেখানে সিদ্ধান্ত কখন কি নিবে তা বলা মুশকিল। তো অনেক সাধনার পর, অনেক প্রতীক্ষার পর অবশেষে আমাদের প্রত্যাশিত অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিলাপের ডেট এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো এখানে বিজ্ঞপ্তিটিতে লেখা আছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইন ইএমএস এর মাধ্যমে আগামী আঠারো দুই দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত যাবতীয় তথ্যাদি নিম্ন প্রদত্ত হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি ও অন্যান্য সকল তথ্য পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এখানে আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালে যে অনার্স পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটা দুই হাজার ছাব্বিশে এসে ঠেকেছে। তো দেখা যাক এখন কার্যক্রমটা আর কতদিন সময় নেয়। তো এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের তথ্যাবলী website E M S dot N U dot A C dot B D এখান থেকে পাওয়া যাবে। তো দেখো, আবেদন ফর্ম পূরণ ও সোনালী সেবা বিবরণী ফর্ম জমাদানের সময়সূচি ও নিয়মাবলী। তো আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্ম ডাউনলোড করার সময়সীমা হচ্ছে আঠারো তারিখ ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ পরশু দিন থেকে আবেদন শুরু হবে এবং এই আবেদনটা চলবে মার্চ মাসের বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ আঠারো দুই দুই হাজার ছাব্বিশ এবং বারো তিন দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো আবেদনের ফর্ম কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে পনেরো তিন দুই হাজার ছাব্বিশ। আর পে স্লিপ সংগ্রহ ও সোনালী সেবার মাধ্যমে নির্ধারিত ফি জমা দান বিস্তারিত আট নং এ দ্রষ্টব্য। তো এটা স্যারেরাই এই কাজগুলো করবে, এই যে যে নিচের কাজগুলো, আমাদের কাজ শুধু হচ্ছে নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে আবেদনের যে ফর্মটি আছে সেই ফর্মটি ডাউনলোড করে স্যারদের কাছে নিয়ে যে জমা দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। তো এখন চলো দেখি আমাদের সাবজেক্ট প্রতি কত টাকা লাগতে পারে ফর্ম ফিল আপের জন্য। তো এখানে দেওয়া আছে তত্ত্বীয় পরীক্ষার ফি প্রতি পূর্ণপত্রের জন্য, তো প্রতি পূর্ণপত্রের জন্য তিনশো টাকা, অর্থাৎ যারা অনার্স চতুর্থ বর্ষে আছো বাংলা বিভাগের শিক্ষার্থী, তোমাদের সাবজেক্ট হচ্ছে পূর্ণপত্র হচ্ছে নয়টি, তো নয়টির জন্য সাতাইশশো টাকা লাগবে, প্রত্যেকটি পত্রের জন্য তিনশো টাকা করে। তত্ত্বীয় পরীক্ষার ফি প্রতি অর্ধপত্রের জন্য দুইশো পঞ্চাশ টাকা যাদের তত্ত্বীয় সাবজেক্ট আছে। ব্যবহারিক পরীক্ষার ফি এখানে একশো পঁচাত্তর টাকা, মৌখিক পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী তিনশো পঁচিশ টাকা, ইন কোর্স পরীক্ষার ফি প্রতি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা হবে একশো পঞ্চাশ টাকা, কলেজ ফান্ডে জমা হবে তিনশো টাকা, এই হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মনোবিজ্ঞান এবং সঙ্গীত বিষয়ের ব্যবহারিক পরীক্ষার রিসার্চ প্রজেক্ট ফি বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা হবে দুইশো টাকা এবং কলেজের বিভাগীয় ফান্ডে জমা হবে এগারোশো টাকা, এই হলো তেরোশো টাকা। তো এইভাবে এখানে কয়েক অনেকগুলো ফান্ডে টাকা দিতে হবে। তো এখানে সবাই এক্ষেত্রে তোমাদের মোট টাকা লাগতে পারে পাঁচ হাজার টাকার আশেপাশে, অর্থাৎ পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মাঝামাঝি তোমাদের এক্ষেত্রে টাকা লাগতে পারে। তো সবাই ছয় হাজার টাকার মতো সংগ্রহ করে ফেলবে, ফর্ম ফিল আপের জন্য লাগতে পারে। তো পাঁচ হাজার টাকার আশেপাশে লাগবে, এটা আমরা এইখান থেকে হিসাব করে তোমরা বের করে নিতে পারবে। যার যে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের উপর কত টাকা বরাদ্দ করা হয়েছে সেই টাকাগুলো তোমরা যোগ দিয়ে বের করে নেবে কত টাকা লাগবে। তারপরে এখানে আরও কিছু নিচে শর্ত দেওয়া আছে, এই শর্তগুলো তোমরা একটু পড়ে নেবে। আমি এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে এই ফর্ম ফিল আপের যে নোটিশটি আছে সেটা ডাউনলোড করে নেবে। তো সবাইকে ধন্যবাদ, আশা করি তোমরা সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর নিয়মিত আমার এই চ্যানেলে ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।